এমন এমন কথা বলছে যেন বিরাট বড় ইমানদার হুমায়ুন সাহেব, বুঝতে পারছেন? হ্যাঁ, তোমার ইমানদারি আমরা জানি না। 92 সালে বাবরি মসজিদ ভেঙেছিল, তো তুমি 92 সালে তো বাবরি মসজিদটা করতে পারতে এখানে, হ্যাঁ 93 সালে করতে পারতে, এতদিন পরে মনে পড়লো। এখন বাবরি মসজিদকে নতুন করে চাগিয়ে দিয়েছে, বলছে মুর্শিদাবাদে নাকি বাবরি মসজিদ হবে আবার, শুনেছেন নিশ্চয়। বিরাট হইচই। এমনি মসজিদগুলোতে নামাজি নাই, আবার বাবরি মসজিদ করবে, এত থাকতে বাবরি মসজিদ হবে, তার মানে কি? মানে লড়াই করার চেষ্টা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চায়। উড়ি সর্বনাশ। হ্যাঁ, ইসলাম কি এই শিক্ষা দিয়েছে? তুমি রাজনীতি করবে, ধর্মকে ব্যবহার করবে, কখনো বিজেপিতে গিয়ে প্রার্থী হবে, কখনো কংগ্রেসে, কখনো তৃণমূলে, কখনো আবার বলছে নির্দলে, আবার তুমি বলছো আমি বাবরি মসজিদ করব, বিরাট বড় ইমানদার। এমন এমন কথা বলছে যেন বিরাট বড় ইমানদার হুমায়ুন সাহেব, বুঝতে পারছেন? হ্যাঁ, তোমার ইমানদারি আমরা জানি না। 92 সালে বাবরি মসজিদ ভেঙেছিল, তো তুমি 92 সালে তো বাবরি মসজিদটা করতে পারতে এখানে, হ্যাঁ 93 সালে করতে পারতে, এতদিন পরে মনে পড়লো। প্রায় কত বছর বলুন তো? 25, আর ওইদিকে হচ্ছে 8, 30, 33 বছর পর তোমার মনে হলো যে আপনার বাবরি মসজিদ করতে হবে নাকি? আসলে তা নয়, ধর্মের রাজনীতি, মানুষকে বোকা বানিয়ে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই তৈরি করে, একটা অশান্তি তৈরি করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা। কারণ মুর্শিদাবাদ এলাকায় প্রায় 70% মুসলমান, আর তার মধ্যে একটা বড় অংশ তারা কিন্তু অত ডিপলি গভীর চিন্তা করার মানুষ নয়। এমনি তো সেখানে কিছুদিন আগে একটা দাঙ্গা টাঙ্গা হয়েছিল, যারা উগ্রবাদী, উগ্রবাদী সংগঠনের উগ্রপন্থী, হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী যারা, তারা হুমায়ুন সাহেবের মাথার দাম 1 কোটি টাকা দিয়ে দিয়েছে অলরেডি। বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে। তো এই অবস্থায় পশ্চিমবঙ্গের মুসলমান, আমাদের শান্তি দরকার। হিংসাকে কোনোদিন হিংসা দিয়ে জয় করা যায় না। ইসলাম শিখিয়েছে হিংসাকে প্রেম দিয়ে জয় করতে হয়। সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, মহাব্বত দিয়ে, তলোয়ার দিয়ে নয়। এক হাতে তলোয়ার আর এক হাতে কোরআন দিয়ে তারা প্রচার করছে, এটা মিথ্যা। আমার নবী মসজিদে ওয়াজ করছেন, একজন ইহুদি অমুসলিম মসজিদে এসে পেচ্ছাপ করতে শুরু করেছে। ওয়াজ আপনারা জানেন। সাহাবায়ে কেরামরা, ফলোয়ার্সরা উত্তেজিত হলেন, রেগে গেলেন।
বেটাকে একদম তলোয়ার দিয়ে দুটুকরো করে দেব। আল্লাহ নাই বললেন, দাঁড়াও, আমি তোমাদের নেতা বসে আছি এখানে, নেতার নেতৃত্ব মানতে হবে। ইসলাম নেতৃত্ব কাকে বলে শিখিয়েছে। যদি নেতা বলতে দেখতে চান, নেতা, আপনারা তো নেতা দেখেননি। আমরা মনে করি রাজনীতির নেতাটাই নেতা, আসল নেতাটা কে জানেন? নেতার নেতৃত্ব, নেতার নেতৃত্বের শৃঙ্খলা পরায়ণতা, নেতার নেতৃত্বের সিস্টেমেটিক মেনে চলাটা, সেটা হলো নামাজের ইমাম হলো অরিজিনাল নেতা। যখন নামাজের ইমাম ইমামতি করে, নেতৃত্ব দেয়, তখন নেতৃত্ব মানে সাধারণ মানুষ। বলুন তো, যারা সাধারণ মানুষ থাকে তারা কেমন ভাবে নেতৃত্বটা মানে? একটা আওয়াজ করে, একটা উস্কুস শব্দ করে? করে না। ওই হলো নেতা। ইসলাম এই নেতাটা শিখিয়েছিল, সেটা মসজিদেও শিখিয়েছিল, বাইরেও শিখিয়েছিল। আমরা মসজিদেরটা মানি, বাইরেরটা মানি না। বাইরে তো সবাই নেতা ভাইরা আমার, আর যোগ্য নেতার তো অভাব, যোগ্য নেতা পাওয়া যায় না মুসলমানের। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, মুসলমান ইসলাম শিখিয়েছিল। আল্লাহ নবী বলেছেন, শোনো, ওই যে মানুষটা পেচ্ছাপ করছে, ওর পেচ্ছাপটা যদি ব্রেক করে দাও তাহলে তার অসুখ হতে পারে। আগে তাকে স্মুথলি পেচ্ছাপটা করতে দাও, পেচ্ছাপ করা হয়ে গেলে তারপরে তাকে আমার কাছে ডাকো, যা বলার আমি নবী তার সঙ্গে কথা বলবো। দেখেছেন নেতার নেতৃত্ব? আল্লাহর নবীর সামনে তাকে ডাকা হলো। পেচ্ছাপ করার পরে সে ফিরে এলো। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী সেই সময় বলেছিলেন, হে বাবা ছেলে, তুমি ইচ্ছাই করো আর অনিচ্ছাই করো, তুমি যেই জায়গায় পেচ্ছাপটা করেছো সেটা হলো আমাদের ইবাদতখানা। এই জায়গায় আমরা আল্লাহর ইবাদত করি। বাবা, এখানে পেচ্ছাপ করতে নাই বাবা, তুমি ইচ্ছাই করো আর অনিচ্ছাই করো। আমার ফলোয়ার্স ভক্তরা তারা রেগে গেছেন, তারা সব উত্তেজিত, আমি তাদেরকে ঠান্ডা করে দিয়েছি। তুমি এক কাজ করো, আর কখনো এরকম কাজ করো না, ঠিক আছে বাবা, যাও চলে যাও। এমন সময় সেই মানুষটি চোখ ভরা পানি নিয়ে বলেছিল, হুজুর, আমি কোন সাধারণ মানুষ নয়, আমি হলাম একজন ইহুদি পণ্ডিত। আমি ইনজিল তাওরাতের ভিতরে দেখেছি আখেরি জামানার পয়গম্বর যিনি হবেন তার মধ্যে দয়া থাকবে, মায়া থাকবে, তিনি হবেন প্রজ্ঞাবান, তিনি হবেন জ্ঞানী, তার আদর্শে সবাই মুগ্ধ হবেন। আমি আমার ওই পূর্বের আসমানি কেতাবগুলোতে আমি পড়েছিলাম, আমি পরীক্ষা করার জন্যই আমি এই ঘটনাটা ঘটিয়েছি। সবাই বলছে আপনি নাকি নবী, আপনাকে পরীক্ষা করার জন্য আমি এই ঘটনাটা ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছি। হুজুর, আপনাকে পরীক্ষা করা আমার হয়ে গেছে, আপনি অবশ্যই নবী। আপনি নবী হবেন না তো আর কেউ নবী হবেন। আপনার মধ্যে কি দয়া, কি মায়া, কি মহাব্বত। আপনি ঘৃণাকে, আপনি হিংসাকে, আপনি ঘৃণাকে প্রেম দিয়ে জয় করেছেন। পড়িয়ে দিন মহাবাণী মহাকালেমা, কালেমা পড়ে দয়ার নবীর শিষ্য হয়ে যায়। জোরে হবে না? আর বাবরি মসজিদ 1992 সালে ভেঙেছে। এই ভেঙে দেওয়াটা ঘৃণা না প্রেম? নিশ্চয় ঘৃণা। ঘৃণা থেকে ভেঙেছে। তাদের দাবি ছিল ওখানে নাকি পুরুষোত্তম ভগবান রাম লীলার জন্ম, না রামের জন্ম, তাদের বক্তব্য। কিন্তু সেটা কি সুপ্রিম কোর্টে প্রমাণ হয়েছে? হয়নি। সুপ্রিম কোর্ট বলেছে এখানে ভাই আমার পর্যবেক্ষণ করে গবেষণা করে দেখা গেছে এই মসজিদের তলায় এমন কোন স্ট্রাকচার পাওয়া যায়নি যার দ্বারায় প্রমাণ হয় যে এখানে রামলীলার জন্মভূমি বা কোনো একটা মন্দির ছিল। তবে ভারতবর্ষের বৃহৎ জনগোষ্ঠী অমুসলিম হিন্দু ভাইদের আস্থা, আস্থা, আস্থা মানে আশা, আকাঙ্ক্ষা, আবেগ এই জায়গাটায়, তাই এই জায়গাটাতে মন্দিরই হবে। তা আমরা, আমাদের বড় ভাইয়েরা, আমাদের দাদা, সংখ্যায় তারা বেশি, আমরা 14 জন, তারা 86 জন। তারা যখন বলছে আমরা জায়গাটা নেবো, আমরা বললাম নিক, আমরা কোনো অশান্তি করিনি, করেছি? কোনো গন্ডগোল করিনি। তাহলে বোঝা গেল আস্থার জন্য, আস্থার উপরে নির্ভর করে সুপ্রিম কোর্টের রায় হয় মাঝে মাঝে। আমরা এতদিন জানতাম এভিডেন্সের উপর ভিত্তি করে রায় হয়, দলিল, প্রমাণ, ডকুমেন্ট, কিন্তু আস্থার উপরে ভিত্তি করেও হয়। তো হলো, তো সেটা সারা পৃথিবীর মানুষের কাছে একটা যে যেমন ভাবে নিয়েছে, আমরা সেটাকে কেউ ঘৃণা মনে করেছি, কেউ আবেগ মনে করেছি, আরো অন্যান্য। এতদিন পরে সেই ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনো জয় করা যায় না, প্রেম দিয়ে জয় করতে হয়। মুর্শিদাবাদের মানুষের ডিমান্ড কতদিন ধরে যে সেখানে একটা ভালো ইউনিভার্সিটি হবে, কত ডিমান্ড, সেই ইউনিভার্সিটি করা দরকার, হসপিটাল করা দরকার। বহু মানুষকে নিয়ে আসতে হয় বহরমপুরে, সেই বহরমপুরে না নিয়ে আসার আগে বেলডাঙ্গায় একটা হসপিটাল হোক, আরো আশপাশে হোক। ভাইয়েরা আমার, আসলে উগ্রতা দিয়ে কিছু হয় না, এইভাবে ইসলাম কখনো বলেনি। এমনকি মসজিদ, সে বাবরের মসজিদ, যে বাবর মসজিদ করেছিলেন, যদি সেটা জোর করে কোনো জায়গায় হয়ে থাকে, প্রমাণ যদি হয় মুসলমানদের জোর করে জায়গাতে কোনো মসজিদ হয় না, সেই মসজিদে নামাজ পড়লে নামাজ হয় না। মুসলমানদের স্বইচ্ছায় দানের টাকাতে মসজিদ করতে হয়, এটা আমরা সবাই জানি। তাই আমরা বলেছিলাম যে বাবর যে জোর করে করেছে, ভেঙে ভুঙে এটা ওটা করে করেছে, যদি প্রমাণ হয় তাহলে তো আমাদের কি বলুন, আমরা ভেঙে দেবো, ওই মসজিদে তো নামাজ হবে না। এর নাম ইসলাম। अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम, इबादत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम। জোরে হবে না? যা 1450 বছর আগে আল্লাহর কোরআনে নবীর হাদিসে যা বলা হয়েছে আজকের যুগে সব বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত। কোরআন যদি সত্য বলে প্রমাণ হয়, আল্লাহ সত্য, নবী সত্য, যে কোনো সময় আমার আপনার ইমানকে নষ্ট করে দেবে। এত নাস্তিকের উৎপাত হয়েছে এখন, আপনাকে এমন এমন প্রশ্ন করবে আপনি উত্তর দিতে পারবেন না। তাই আপনার ইমানকে মজবুত করতে গেলে কোরআন অবশ্যই পড়তে হবে, কোরআন অবশ্যই পড়তে হবে। কোরআন মাজিদ আপনি পড়ুন, দেখবেন একটার পর একটা সব মিলে যাবে। কোপারনিকাস গ্যালিলিওরা আসার আগে তখনকার বিজ্ঞানীরা বলেছিল সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। ভালো করে খেয়াল করুন, ছোটবেলায় বিজ্ঞানের বইয়ে পড়েছেন। কোপারনিকাস গ্যালিলিওরা আসার আগে তার আগের বিজ্ঞানীরা বলেছিল সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। কোপারনিকাস গ্যালিলিওরা এলো, এসে দূরবীন টুরবিন আবিষ্কার টাবিষ্কার করে টোরে বললো না না না, আগের বিজ্ঞানীরা ভুল বলেছে। এর দ্বারা প্রমাণ হয় বিজ্ঞানীদের বিজ্ঞান ভুল হয়, বিজ্ঞানীদের বিজ্ঞান ভুল হয়, পরের বিজ্ঞানীরা সেটাকে রেকটিফাই করে, ঠিক করে। তো তারা বলল, কোপারনিকাস গ্যালিলিওরা বলল না না না, আগের বিজ্ঞানীরা যা বলেছে সেটা ভুল হয়েছে, বরং সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, বরং পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তারা দূরবীন টুরবিন আবিষ্কার করে বলল সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, বরং পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এতগুলো বছর কেটে গেল, এবার নাসা তৈরি হলো, আমেরিকা তৈরি করলো নাসা, আমাদের ইন্ডিয়া তৈরি করলো ইসরো। সব বিজ্ঞানীদের সেখানে কি বলবো গবেষণা কেন্দ্র তৈরি করলো। তাদের গবেষণা, তাদের জ্যোতির্বিদরা তারা গবেষণা টবেষণা করে বলছে দূর বাবু, আগে যা বলেছে সবই ভুল, কোনোটাই ঠিক নয়। কোপারনিকাসের আগেরটাও ঠিক নয় আর এদেরটাও ঠিক নয়। ও কেউ কারো চারিদিকে ঘুরছে না রে ভাই, যে যার নিজের লাইনে ঘুরছে। চাঁদও লাইনে ঘুরছে, সূর্যও ঘুরছে, কেউ কারো চারিদিকে ঘোরেনি, সব সব যে যার নিজের মতো ঘুরছে। মুসলিম গবেষকরা বললো এটাই তো কোরআনে লেখা আছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, কোথায় আছে? বলে সূরা রহমান খোলো। সূরা রহমান খোলার পর দেখা গেল সেখান থেকে কয়েকটা লাইন পড়ার পরে আপনি পাবেন আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। সূর্য এবং চন্দ্র যে যার নিজের নিজের কক্ষপথে ঘুরে বেড়ায়। দেখেছেন, আমার আল্লাহ সব বলে দিয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহ বলছেন বান্দারে, আমি তোমাদের জন্য সব কিছু নিয়ামত দিয়েছি, তোমাদের জন্য সব কিছুকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমাদের ক্ষুধা লাগলে আমি আল্লাহ খাওয়াই, ক্ষুধা লাগলে কে খাওয়ায়? আল্লাহ বলছেন হে দুনিয়ার মানুষ শুনে রেখে যাও, আল্লাযী আতআমাহুম মিন জুই ওয়া আমানাহুম মিন খাফ। ক্ষুধা লাগলে আমি আল্লাহ তো খাওয়াই, আর যখন ভয় পাও, ভীত হও যখন, আমি আল্লাহ তোমাদের ভয়টা রক্ষা করি, ভয় থেকে তোমাদেরকে বাঁচিয়ে দিই, ভয়টা তোমাদের হৃদয় থেকে আমি আল্লাহ দূর করে দিই। তোমরা করোনার ভয় পেয়েছিলেন, আমি আল্লাহ করোনার ভয়টা দূর করেছিলাম। তোমরা আরো বিভিন্ন রকম এনআরসির ভয় পেয়েছিলেন, আমি আল্লাহ এনআরসির ভয়টাও দূর করেছিলাম। এসআইআর শুরু হওয়ার আগে অনেক ভয়, এসআইআরটা মোটামুটি হয়ে গেল, ভয়টা এখন কম আছে না বেড়েছে? কমেছে না বেড়েছে? ভয় মোটামুটি কম, কারণ আমরা সব বুঝে গেছি লাইন, যে আমাদের নাম কাটার ক্ষমতা নাই। প্রথম প্রথম ভাবছিলাম ইচ্ছা করে মনে হয় কেটে দেবে না কি রে, তাহলে ভয় ছিল, জোর করে কেটে দিলে কিছু করার ক্ষমতা নেই। তাদের হাতে রাজশক্তি, তাদের হাতে রাজশক্তি, বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আপনার মনে হবে তাহলে আমরা মুসলমানরা কি করছি, আমরা রাজশক্তি নিতে পারছি না কেন? সারা ভারতবর্ষে 100 জনের 14 জন আমরা মুসলমান। এই 14 জন কখনো একসঙ্গে মিলিত হয়ে রাজশক্তি পেতে পারে না। আর আমরা এই 14 জন যদি বলি আমাদেরকে ভোট দাও, 86 জন অমুসলিম হিন্দু ভাই আমাদের কেন ভোট দেবে? বলে আমাদের কি ভোট দেওয়ার লোক নাই নাকি? তাই মুসলমানদের রাজশক্তি ভারতবর্ষে পাওয়া অসম্ভব বলা যেতে পারে। শুধু তাই নয়, যারা কংগ্রেস সরকারের আমলে কেন্দ্র সরকারের অনেক মন্ত্রী টন্ত্রী মুসলমান ছিল, কিন্তু এই বিজেপি সরকার আসার পরে একটাও কাউকে আর রাখেনি। তাদের পরিকল্পনা হলো হিন্দু রাষ্ট্র করবে বলছে। তা আমি তো এর আগে বলেছি যে হিন্দু রাষ্ট্র হতে আর বাকি কোথায় আছে? কারণ ভারতবর্ষের সবকটা রাজ্যের মুখ্যমন্ত্রী, শুধু জম্মু কাশ্মীর ছাড়া সবকটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু সম্প্রদায়ের মানুষ, সবকটা রাজ্যপাল হিন্দু সম্প্রদায়ের মানুষ, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হিন্দু সম্প্রদায়ের মানুষ, যত জেলার ডিএম আছে তার 95 থেকে 97% হিন্দু সম্প্রদায়ের মানুষ। তাহলে হিন্দু রাষ্ট্র হতে বাকি আছে কোথায়? তো খালি ঘোষণাটা তো করলেই হয়, তো করে দিন না ভাই, অসুবিধা তো কিছু নাই, করে দিন। করে দিলেই এজেন্ডা শেষ হয়ে যাবে, আর ওটা নিয়ে বলতে পারবেন না।